নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা কিচেন হাউসে সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আমি এখানে মিনি কিচেনে তৈরি করব সিদ্ধ পুলি পিঠা। আর এখানে দেখতে পাচ্ছেন চুলাটায় আগুন দিতে আমার কি নাজেহাল অবস্থা হয়েছে। যাই হোক, এখন আমি কড়াটা বসে দিয়েছি। এখন আমি পিঠা তৈরি করার জন্য একটি পুর তৈরি করব। পুর তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি নারকেল কুড়া আর গুড়। নারকেল আর গুড় আমি ভালো করে কষিয়ে তারপর আমি একটি পুর তৈরি করব। ভয়েস দিতে গিয়ে প্রচণ্ড আওয়াজ হচ্ছে, তার কারণ এখন প্রচণ্ড গরম, আর আমি এই গরমে পাখা চালিয়ে ভয়েসটা দিতে হচ্ছে, তার জন্য খুবই দুঃখিত। আর এখন আমি নারকেল আর গুড় দিয়ে ভালো করে জাল করে নিচ্ছি। ভালো করে কষিয়ে পুরটা তৈরি করতে হবে। আর নারকেলটা ঘন ঘন লাড়াচাড়া করতে হবে, না হলে কড়ার নিচে লেগে থাকবে। আর কড়ার নিচে যদি পোড়া লাগে তাহলে নারকেলের পুরটা ভালো হবে না খেতে। নারকেলের পুরের মধ্যে কিন্তু আমি এলাচ থেতো করে দিয়েছিলাম, কিন্তু ভিডিওর মধ্যে উঠেনি, তার জন্য আমি আবারও দুঃখিত। নারকেলের পুরের মধ্যে এলাচটা দেওয়ার কারণ হচ্ছে, নারকেলের পুরের মধ্যে যদি এলাচটা দেওয়া হয় তাহলে নারকেলের পুরের ফ্লেভারটা ভালো হয়, তাই আমি নারকেলের মধ্যে এলাচ দিয়েছিলাম। অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে এত ছোট ছোট বাসনে আমি কি করে রান্না করি আর রান্নার পর আমি এগুলো কি করি। আমার এই মিনি কিচেনে রান্না করতে অনেক সময় লাগে, তবে ভালোও লাগে। আনন্দের সহকারে আমি রান্না করি, আর রান্নার পরে এগুলো কিন্তু আমরা নিজেরাই খাই। অনেকে আছে মিনি কিচেনে রান্না দেখতে পছন্দ করে, মূলত তাদের জন্যই আমি এই মিনি কিচেনটা খোলা। অনেকে অনেকভাবে মিনি কিচেন সাজায়, তবে আমি কতটুকু সাজাতে পেরেছি আসলে আমি নিজেই জানি না। আমি আমার নিজের মতন করে একটু সাজিয়েছি। আজকে আমি মিনি কিচেনে রান্না করছি আমার বাড়ির ছাদে। এই মিনি কিচেন আপনারা আমার বাড়ির ছাদে বা বাড়ির ভিতরে দেখতে পাবেন। আমার যখন যেভাবে সুবিধা হবে সেভাবে আমি মিনি কিচেন সাজিয়ে ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। কথা বলতে বলতে কিন্তু আমার নারকেলের পুর অর্ধেক রান্না শেষ হয়ে গেল। এখন পুরটা একেবারে রেডি। এখন আমি একটি বাটির মধ্যে নামিয়ে নিব আর একটু ঠান্ডা করার জন্য এক সাইডে রেখে দিব। একবার কাছ থেকে দেখে নিন নারকেলের পুরটা কেমন হয়েছে। এখন পিঠা সিদ্ধ করার জন্য আমি চুলার মধ্যে ডেক বসিয়ে দিয়েছি পরিমাণ মতো জল দিয়ে। জল ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এদিকে জল সিদ্ধ হোক, আর এদিকে আমি পুর ভরা পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি আটা নিব। সাধারণত আমরা বাড়িতে যেভাবে রুটি তৈরি করে খাই ঠিক সেভাবে আটা দিয়ে একটি ডো তৈরি করে নিব। এখন আমি ছোট ছোট করে লেচি করে রুটি বেলে নিব।
রুটি বানানোর পর রুটির ভিতরে আমি পুর দিয়ে একটু ভাজ করে নিব, তাহলে রেডি পুলি পিঠা। সবগুলো আমি এভাবে বানিয়ে নিয়েছিলাম। এদিকে জল সিদ্ধ হয়ে গেছে, আর জলের উপর আমি একটি ছাঁকনি দিয়েছিলাম। ছাঁকনির মধ্যে সমস্ত পিঠা দিয়ে আমি 5 মিনিটের জন্য পিঠা ঢেকে রেখেছি। ফিরে আসলাম ঠিক 5 মিনিট পর। দেখুন পিঠা একবারে হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব আর একটি বাটিতে ঢেলে নিব। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।